ফুল এইচডি একটা মনিটর এবং গ্রাফিক্স কার্ড সহ মাত্র সত্তর হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার pc build করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি Intel Core i three thirteen generation একটা প্রসেসর। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনার ফোর কোর এইট থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়া এটাতে ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটের এ সিক্স টেন এম এইচ এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে কারণ এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ নয় হাজার টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। গ্রাফিক্স কার্ড হিসেবে চুজ করছি ইন্টেলের A R C A seven fifty eight গিগাবাইটের graphics card. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা। নাও এটা চুজ করে কারণ এটাতে আপনার মডার্ন যে কোনো গেম টেন এইটটিপিতে আলট্রা সেটিংসে ইজিলি স্মুথলি গেম প্লে করতে পারবেন। এছাড়া যারা ভিডিও এডিটর আছে তারা ফোর কে ভিডিও খুব বেশি লেয়ার অ্যাড না করলে ইজিলি স্মুথলি এডিট করতে পারবেন। র্যাম হিসেবে চুজ করছি পিওনি accelerator gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সো এই র্যামটাকে চুজ করে কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিং দেওয়া আছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়ার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি এইচপি ইএক্স পাঁচশো জিবি এনভিএমই এসএসডি। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা। সো এই এসএসডিটাকে চুজ করবেন, এটাতে আপনার তেরোশো থেকে একুশশো এমবিপিএস এর রিড রাইট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। নাও সবগুলো কম্পোনেন্টসকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে চুজ করছি মনটেকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা। সো এই পাওয়ার সাপ্লাইটাকে চুজ করবেন, এটাতে আপনার এইটিন প্লাস বন্ড সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা আপনার পুরো সিস্টেমটাকে একদম সেফলি পাওয়ার ডেলিভারি করবে। এছাড়ার সাথে পাঁচ বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি ফার্স্ট প্লেয়ারের এটিএক্স কেচিং। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। সেই কেচিংটাকে চুজ করবেন, এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। সো মাত্র তেইশশো টাকা এই মুহূর্তে বেশ টচমচ একটা কেচিং। মনিটর হিসেবে চুজ করছি Xiaomi Redmi বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সো এই মনিটরটাকে চুজ করবেন, এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। এছাড়া এটার সাথে দুই বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সো আট হাজার পাঁচশো টাকা বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টসকে একসাথে করলে প্রাইস আসবে বাহাত্তর হাজার নশো আটানব্বই টাকা। সো এটা হচ্ছে অনলাইন প্রাইস। আপনি যখন এই সেম পিসিটা অফলাইনে বিল করবেন তখন ডিসকাউন্টে সত্তর হাজারের ভিতরে ইজিলি বিলটা করে ফেলতে পারবেন। তো আপনি ওই সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে এক্স্যাক্টলি পিসিটা বিল করে দিবে।
নাও এখন আপনার কত টাকা pc build দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী পিসি বিল্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব।